Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কি যাবো হচ্ছে পার্টিতে। তো এই যে আমার সাথে দিদিও রেডি হয়ে নিয়েছে, চলে এসেছি আমরা এই দিদির বাড়িতে। আজকে হচ্ছে আমাদের বাঙালি পার্টি। তো দেখতেই পাচ্ছ, দেখতে থাকো ভিডিওটা, আজকে খুব মজার হতে চলেছে ভিডিওটা। তো প্রথমে আমাদের পুচকু সোনাকে দেখিয়ে দিই। এই দেখো পুচকু সোনা আজকে নেড়ু করেছে। তারপরে দেখো এখন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। তো এই যে সবাই সবাই আজকে এখানে বাঙালি আছে আমাদের কোয়ার্টারে। তো বেশ মজা হচ্ছিলো। এটাকে দেখো, এটাকে খেতে দেয়নি, একটা বিস্কুট ধরিয়ে দেওয়া হয়েছিল তাই খাচ্ছিল। এদিকে দিদি তো বুঝতেই পারছেন যে আমি ভিডিও করছি। তো তারপর বেশ মজা হচ্ছিলো, দেখো তোমরা ভিডিওটা। তারপর চলে এসে আমাদের মেন কোর্স। তারপরে তোমাদের আর খাওয়া দাওয়াটা বেশি দেখালাম না।
বাঙালির ভুরিভোজ দেখতেই পাচ্ছ, প্রচুর আইটেম।
তারপরে চলে এসেছি আমরা খাওয়া দাওয়া শেষে একটু ফটো ভিডিও তুলছিলাম। এবারে দেখো বলছে, কেউ বলছে মেকআপ করেনি, কেউ বলছে এটা কি ভিডিও করছো, জাস্ট তোমরা শোনো।
ঠিক আছে, কি কি নেই বলো? লিপস্টিক নেই, আর আর বাকি কিছু লাগবে না। ইয়ে নেই, মেকআপ নেই, নাকের বড় টানা নথ নেই। এই ভিডিও চলছে, বড় একটা সীতাহার পরে।
আচ্ছা, তোমাদের তো মেনুটা দেখাতেই ভুলে গেছিলাম। দেখতেই পাচ্ছ মেনু চিকেন আছে, ফিশ আছে, বাঙালি ফিশ ছাড়া তো চলবেই না, তো এসবই ছিল। ও তারপরে খাওয়া দাওয়া সেরে দেখতেই পাচ্ছি আমি ক্লান্ত হয়ে পড়েছি, মানে এত খাওয়া খেয়ে পড়েছি। তারপরে এখন চলে এসেছে মিষ্টি। এখন মিষ্টির কম্পিটিশান চলছে, গিয়ে কটা মিষ্টি খাবে এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। দেখো তোমাদের দাদাভাই তো প্রচুর মিষ্টি খেয়েছে, সব থেকে বেশি মিষ্টি সেই খেয়েছে। তারপরে নিয়ে এসছে মোমো। এটা কোনো কথা হয়? রাত মানে খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে নিয়ে এসছে মোমো। তো দেখতেই পাচ্ছ আমরা তো কেউ মোমোটা খাইনি, মোমোটা দেখে রেখে দেওয়া হয়ে গেল। তো দেখো এই দাদাভাইয়ের মিষ্টি খাওয়াটা যাচ্ছে, দেখো তখন লজ্জা পাচ্ছে, তখন বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও করছি। এর মাঝখানে আমাদের পুচকু সোনার একটু ভিডিও দেখাই, দেখো।
থিস তাই তাই থিস।
সব বাঙালিরা একসাথে থাকলে যা হয় আর কি, খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তো দেখো লাস্টে বাড়ি ফেরার পালা। তো এখন হচ্ছে কি আমরা বেরোবোই, দেখতেই পাচ্ছ। তো খুব মজা হলো। এই দেখো সবাই এক। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।